আরবের রাত্রি, মরুভূমির দেশে ভ্রমণ কাহিনী ৩, পর্ব ১৮। রচনায় গল্পকার রেশমা মারুফ। দরজা পার হওয়া মাত্রই সবুজ ঘাস নজরে এলো। বেশ কিছুক্ষণ তাকিয়ে রইলাম সবুজ ঘাসের মায়ায়। চারপাশে বৈদ্যুতিক লাইট জ্বলছে, তবুও ঘাসগুলো পুরোপুরি সতেজ দেখাচ্ছে। ঠিক তখনই সামনে পড়ল এক বাঙালি ভাবি। সহজ সরলভাবেই ভাবির কাছে জানতে চাইলাম, আজকের অনুষ্ঠানে যেসব শিল্পীরা অংশ নেবেন তারা কোন রুমে? অচেনাভাবে খুব মিষ্টিভাবে দেখিয়ে দিলেন অনুষ্ঠানে অংশ নেয়ার শিল্পীদের রুম। রুমে যাবার রাস্তা থাকা সত্ত্বেও ঘাসের ওপর পা ফেলে হাঁটতে খুব ইচ্ছে হল। মনে মনে ভাবছি, কতদিন দুব্বার মাঠে পা ফেলা হয়নি। জুথিকা বাচ্চাদের সাথে দাঁড়ালো আর আমি ঠোঁটের কোণে এক ফালি হাসি গুজে সবুজ ঘাসের ওপর পা ফেললাম। কয়েক পা এগিয়ে যেতেই পায়ের নিচে পাদুকাজোড়া সবুজ ঘাসের পানিতে ভিজে গেল। আমি চমকে উঠলাম। শাড়ির নিচের পাড়ের কাছেও একটু ভিজে গেছে। মিনমিন করে বলতে থাকি, তাই তো বলি, ঘাসগুলো এত সুন্দর ও সতেজ দেখাচ্ছে কেন? এদেশে সূর্যের যেই তাপ, আর সেখানে এত সতেজ সবুজ দুব্বার মাঠ, অবাক না হয়ে কি পারা যায়? বুঝতে বাকি রইল না এর অজানা রহস্য। পাম্পের পানির পাইপ দিয়ে ঘাসগুলো ভিজানো হয়, নইলে ঘাস গাছ কোনো কিছুকেই বাঁচিয়ে রাখা সম্ভব হয় না। মা মেয়ে কলাকৌশলীদের রুমে প্রবেশ মারা মাত্রই সালাম দিলেন শিল্পীদের একজন। খুবই সম্মানের সাথে বসতে বললেন। তাদের এই সন্তুষ্টমূলক আচরণ বেশ ভালো লাগল। তাদের দেখে মনে হচ্ছে অনুষ্ঠানের জন্য ওনারা পুরোপুরি প্রস্তুত। বেশ মিষ্টি দেখাচ্ছে তাদের, যেন সাক্ষাৎ পরী নেমেছে ইস্তেরার ভিতর। আমার নয়ন কাননে পাপড়ির ছোঁয়া যেন জলসার জ্যোৎস্নার ডানায়। আমিও সেদিন নিজেকে সাজিয়েছি মনের আনন্দে, ভারী বর্ষণের রিমঝিম ছন্দে ছন্দে। হলুদের সাথে সবুজ ও লাল খয়েরি রঙের জামদানি শাড়ি, আমার পছন্দের শাড়ি। বাঙালি নারী, তাই হয়তো শাড়ি পরতে এত ভালো লাগে। এখানে দর্শনার্থীদের কেউ বদন থেকে বোরকা খোলায়নি, একমাত্র আমি বোরকা খুলে রেখেছি, তাই সকলেই আমাকে তাকিয়ে দেখছে। হয়তো ভাবছে আমিও তাদের মতো পার্টিসিপেন্ট। সোফা থেকে উঠে দাঁড়ালাম এবং এক এক করে তাদের নাম জিজ্ঞেস করলাম। তাহারা তাহাদের নামও দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই বলে দিল, তন্নি, রাহেনা ও নোহা। আমি বললাম, আমি কবি রেশমা মারুফ, তোমাদের সাথে ছবি তুলতে চাই। নোহা এক ঝলক চমকে উঠে বলে, সেলিব্রিটির সাথে ছবি তুলব? তার যেন তর সইছে না। তাড়াতাড়ি সবাইকে জড়ো করে অচেনা ভাবিকে ডেকে ছবি নিতে বলেন।
পাশে কেউ যেন এসে আমার পাশে দাঁড়ালো এবং আমার কাঁধে হাত রেখে বলল, আমি রুবিনা, রাহেনার আম্মু। রুবিনা ভাবিও খুব মিষ্টি মনের একজন মানুষ। কোনো জড়তা ছাড়াই খুব সহজে মিশে গেল আমার সাথে। তন্নি ডেটে বলে, এটা আমার মা। কোমলমতি প্রাণগুলো যেভাবে ডাক দিচ্ছে, মনে হচ্ছে আমি ওদের না জানি কত চেনা, অথচ আজ এখানে ওদের সাথে আমার প্রথম দেখা। বিদেশে যারা অনুষ্ঠান করেন তাদেরকে উদ্বিগ্ন হয়ে দেখতে এলাম, অথচ আমাকেই তারা ফিদা বানিয়ে নিল। আজ অবধি একবারের জন্যেও আমার মনে হয়নি আমি একজন সেলিব্রিটি। এই নিশীথ জলসায় আমার জন্য তারা কি যে রেখে গেল তা তারা জানবে না হয়তো কোনোদিন।